হো মন্দির ঘরের হো মন্দিরা, হো মন্দির ফুতাইতের কপালের মধ্যে ফিসা মার, ফিসা মার হো মন্দির ফুতাইতের কপালের মধ্যে। হেরা গেছে ক্রিকেট মারাইতো, ক্রিকেট মারাইতো গেছে হেরা। হেরার কপালের মধ্যে তুই গুলাইপ্পা দেলাস না, গুলাইপ্পা দেস না এই কপালের মধ্যে। এর লগে তো বাংলাদেশের ক্রিকেট মানে এটা দেখি না তো, এই খেলা ভাই দেখতাম ভাল লাগে না। তারপরে মনে হইতাছিল যে আজ যা জিততে যাইবো গা, এরপরে কুদুর দেখতাম আইছিলাম, দেখতাম আইয়া ভাই এই অঘটনটা ঘটলো। এমন একটা খেলা, এটা যদি আস্তে আস্তে ঠেক্কা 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 দেখা দেখা খেলতো ভাই, মানে এটা 136টা রান, এটা টি-20-র মধ্যে ভাই, এটা ওয়ান ডে না টেস্ট খেললে তো এটা জিততে যাওয়ার কথা। আর হেরার কোনো পরিকল্পনা নাই, হেরা কেমনে এই ম্যাচটা পুরাটা ম্যাচ খেললাইবো, এটার কোনো পরিকল্পনা নাই। শুরুর থেকে মাইরা মাইরা একদম 10 ওভারে জিততে যাইবো গা। ফুতাইতের ঘরের ফুতাইতের হেরা গেছে ক্রিকেট মারাইতো। এই যখন নাকি এয়ারপোর্টে নামবো, একটা ওই সুপারির বিচি দুইটা আছে না, একটা এটার উপরে রাইখা আরেকটা এটা চাং করে মাইরা গইলা গাইলা কুত্তারে দিয়ে খাওয়াইলাম এরকম। ফিসা মারার ফুতাইতেরা গেছে ক্রিকেট খেলতো, ক্রিকেট মারাইতো। হেরার খেলা তো আমি এমনি দেখি না, আলিকিডির খেলা তো আমি এমনি দেখি না, আরো দেখতাম না, আরো দেখতাম না, লেখা রাখেন, কোনোদিন দেখতাম না, দেখি না আমি, আরো দেখতাম না। ফিসা মারার ফুতাইতেরা গেছে ক্রিকেট খেলতো, ইডে ইডে আল চাষ করান, ইডে ইডে ক্ষেত খামার কামো লাগান, মাথা মুতা গরম হয়ে যাইতাছে গা। এমন একটা খেলা বেলে এমনি হাইরায়, একটা পরিকল্পনা নাই, একটা প্লেয়ার একটু ধৈর্য লয়ে খেলছে না, একটা প্লেয়ার একটু ঠিক করে খেলছে না, মানে কি কইতাম, জাকের আলী, শামীম, কি প্লেয়ার, নাম লইলেই তো আমার বমি আয় পড়ে রে ভাই। ফিসা মারার ফুতাইতেরা ক্রিকেট মারাইতো আইছে, ক্রিকেট মারানির ফুতাইতেরা।